ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝলমল করছে, সেই আলোয় আলোকিত পুরো পরিবার। এতে গর্বের অন্ত নেই গ্রামবাসীরও। সেই আলোকিত নক্ষত্রের নাম নন্দিনী রানী সরকার। এবার মেডিকেল ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়ে মেধা তালিকায় উঠে এসেছে তার নাম। এমনকি নন্দিনীর মেডিকেল কলেজের জয়ের খবর শুনে সুদূর লন্ডন থেকে তার জন্য উপহার সামগ্রী পাঠিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতা সহ কেন্দ্রীয় ছাত্রদল নেতৃবৃন্দ শুক্রবার সন্ধ্যায় তারেক রহমানের পাঠানো মেডিকেলের প্রথম বর্ষের বই ও ভর্তির টাকা নন্দিনীর হাতে তুলে দেওয়ায় দরিদ্র পরিবারের এই মেধাবীর পড়াশোনায় উৎসাহ আরও বেড়ে গেছে। হতদরিদ্র ঘরের সন্তান নন্দিনী রানী সরকার মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ঢাকা মেডিকেল কলেজে সুযোগ পাওয়ার খবরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে নন্দিনীর জন্য উপহার সামগ্রী পাঠিয়েছেন। গত শুক্রবার বিকেলে কেন্দ্রীয় ছাত্রদলের একটি টিম মানিকগঞ্জ জেলা বিএনপির সভাপতি আফরোজা খান রীতাকে নিয়ে নন্দিনীর বাড়িতে হাজির হন। এ সময় নন্দিনীকে বুকে জড়িয়ে নেন আফরোজা খান রীতা। প্রথমে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পর তারেক রহমানের পাঠানো মেডিকেলের প্রথম বর্ষের বই ও ভর্তির টাকা নন্দিনীর হাতে তুলে দেন। রীতা নিজের হাতে নন্দিনীকে মিষ্টিমুখ করান। নন্দিনীর পড়াশোনার দেখভালের দায়িত্ব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিয়েছেন বলে নন্দিনী ও তার পরিবারকে আশ্বস্ত করেন আফরোজা খান রীতা। রীতা নিজেও নন্দিনীর পড়াশোনার জন্য সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। এ সময় আফরোজা খান রীতা বলেন, নন্দিনী হচ্ছে আমাদের মানিকগঞ্জের অহংকার। তার এই সফলতায় আমরা গর্বিত। সুদূর লন্ডন থেকেও নন্দিনীর সফলতার বিষয়টি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে এসেছে, তার কাছে আমরা কৃতজ্ঞ।